তো আজ হচ্ছে রোববার, তো সকালে আজকে আর ডিম পাউরুটি করলাম না, সকালবেলা মুড়ি চানাচুর আর চা নিয়ে বসে পড়লাম। আমি এদিকে দুধ চা খাচ্ছি আর আমার আজকে হাজব্যান্ড র চা খাচ্ছে, আর এদিকে আমাকে হাসাচ্ছে ওই পিছন থেকে। তারপরে চলে যাব রান্না করতে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। এখন বাজে 9:45 হবে, 9:45টাই হবে। তো এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। এই যে ভাত হয়ে গেছে, মাংসটা ধোয়া হয়ে গেছে, আর মশলাগুলো রেখেছি, আর ওইদিকে হচ্ছে আলু কষছি। চলুন দেখাচ্ছি। এই যে সাদা তেলে কষছি বলে না খুব দেরি হয়, সর্ষের তেল থাকলে তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজটা হয়ে যায়, লালচে লালচে হয়ে যায়। সাদা তেল থাকলে বড্ড দেরি হয়। তো সর্ষের তেল শেষ হয়ে গেছে, তাই জন্য সাদা তেলেই রান্না করছি। চলুন পরে আসছি, রান্নাটা করে নিই। হ্যাঁ,
তো আজ তো কষা মাংস করলাম আর এদিকে হচ্ছে ঝোল করলাম। আর আজকে তো এই রোববারের ভিডিওটা খুব ছোট হয়ে গেছে, তাই জন্যে আমি চলে যাব সোমবারের বিকেলে চলে এসেছি। তো এটা দুদিকের ভিডিও হচ্ছে, রোববার আর সোমবারেরটা, কেন রোববারের ভিডিওটা খুব ছোট হয়ে গেছে বলে সোমবারে টেনে নিয়েছি। তো এটা হচ্ছে বিকেলবেলা আমার মেয়ে কোচিং গেছে, তো আমি পার্কে বসে আছি আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বোঝা যাবে না, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে এদিকে। তো পার্ক এখন ফাঁকাই আছে, কোনো এখনও বাচ্চা আসেনি। তারপর বৃষ্টিটা থামতে তারপরে একটা দুটো বাচ্চা এসছে, নাহলে আজকে পার্কটা খুব ফাঁকা, বৃষ্টি পড়ছে বলে। তা আমরা যেখানে বসে থাকি সেখানটা একটু ঘেরা আছে উপরটা, তাই জন্য আমরা বসতে পেরেছি। আর এদিকটাও আর ভিতরটা তো পুরো ফাঁকা, তাই জন্য খুব কম এসছে লোকজন আসছে। তো পার্কে বসে আছে। আর এখানে বড় বড় লেবুগুলো বেশ আসলেই না মনে পড়ে যায় লেবুর কথা, কি ভালো লাগে খেতে। আমার ভালো লাগে না, আমার দেখতে খুব ভালো লাগে ফলগুলো। আর আমি খুব একটা ফল খাইও না, যতটা দেখতে ভালো লাগে।
পার্কটা আমি নিজেও ঘুরছি, আপনাদেরকেও দেখাচ্ছি, ঘুরে শেয়ার করছি। তো এখানে বাচ্চারা দোলনা চড়ছে।
গলাটা কেমন লাগ।
আজকে আমি এই ড্রেসটা পরে এসেছি, দেখতে পাচ্ছেন? এই ড্রেসটা নতুন, কোনোদিন আগে পরা হয়নি, এই প্রথম পরলাম। তারপরে এদিকে যাব মেয়েকে আনতে, মেয়ে তো ছুটি হয়ে গেছে, 7:30 বেজে গেছে। এবার বাইরের দিকে বেরিয়ে যাব, মেয়ে ছুটি, তবে মেয়েকে নিয়ে এবার যাব। তো বেরিয়ে দেখছি বড় রথ এখান থেকে যাচ্ছে হাতিবাগান থেকে। তো এদিক থেকে ছুটছি, মেয়েকে বলছি চ চ তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ, রথটা টান দড়িটাকে। আর এদিকে বাসাটাও দিয়েছে ঠাকুরের প্রসাদ, মেয়েকে দুটো আমাকে দুটো। দেখতে দেখতে গেলাম। আর তো এদিকে ভিডিওটা আমি শেষ করছি।